ছেলে হোক বা মেয়ে, আমরা প্রত্যেকেই চাই একটা দাগহীন সুন্দর স্কিন, আর তার জন্য একটা ফেস ওয়াশই যথেষ্ট নয় তোমার স্কিনকে ফর্সা আর উজ্জ্বল করে তুলতে। এই জন্য আমি আজকে এমনই একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা দিনে একবার করে ব্যবহার করলে তোমার স্কিন কিন্তু এমনিতেই সাদা ধপধপ করবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে একটা গ্লাস স্কিনের সিক্রেট রেমেডি শেয়ার করব। আমি জানি এখনকার দিনে কম বেশি আমার সমস্ত টিনেজার ফ্রেন্ডরা চাইছো নিজেদের স্কিনকে ট্রান্সফরমেশন করে গ্লাস স্কিনে পরিণত করতে, কি তাই তো? কারণ দেখো, কোরিয়ানদের যে সমস্ত প্রোডাক্ট মার্কেটে এখন অ্যাভেলেবেল আছে সেগুলো খুবই এক্সপেন্সিভ হয়, সবসময় সেগুলো পারচেজ করা আমাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু হ্যাঁ, আমরা সকলেই চাই একটা youthful, younger looking, healthy, glowing skin পেতে, ঠিক যেমন কোরিয়ানদের আছে। তাই বলবো ঘরে থাকা কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে তুমি কিন্তু সেম কোরিয়ানদের মতো তোমার স্কিনকে ট্রান্সফরমেশন করে গ্লাস স্কিনে পরিণত করতে পারবে। তার জন্য কি করবে, আজকের ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখবে, কারণ আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে তুমি প্রোডাক্টটাকে রেডি করবে, কিভাবে তুমি ওটাকে তোমার স্কিনে ব্যবহার করবে, তবেই তোমার বেস্ট রেজাল্ট তুমি তোমার স্কিনে দেখতে পাবে। তার জন্য অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get start.
গরমের কারণে যদি তোমার স্কিনও দেখো খুব তাড়াতাড়ি অয়েলি হয়ে যাচ্ছে, ডাল হয়ে যাচ্ছে, মুখের মধ্যে সেই ফর্সা ভাব থাকছে না, তাহলে বলবো শুধু একটা ফেস ওয়াশ ব্যবহার করলেই হবে না, দিনে একটা টাইম খুব ভালো করে ফেসটাকে ক্লিন করতে হবে। এর জন্য একটা বাটির মধ্যে সবার প্রথমে নিয়ে নেবে 2 থেকে 3 চামচ মতো বেসন। বেসনের থেকে ভালো ক্লেনজার আর কিছু হতেই পারে না, আর আমাদের প্রত্যেকের বাড়িতেই বেসন থাকে, সেই জন্য রোজ একটা বাটির মধ্যে খানিকটা বেসন নিয়ে নেবে। আর এই গরমে দেখবে খুব সহজে টমেটো অ্যাভেলেবেল থাকে। এই টমেটো কিন্তু গরমের দিনে রেগুলার ব্যবহার করাতে ট্যানের মতো সমস্যা আমাদেরকে ফেস করতে হয় না, রং ইনস্ট্যান্ট ফর্সা হয়ে যায় এই টমেটো ব্যবহার করলে। তাই ওই বেসনের মধ্যে হাফ টমেটোর রস পুরো কুইজ করে দেবে। টমেটোর মধ্যে আছে ন্যাচারাল স্কিন ব্লিচিং প্রপার্টিস, যেটা পিগমেন্টেশন মেচেদার ওপর দুর্দান্ত ওয়ার্ক করে। আমি দেখো হাফ টমেটো নিয়ে পুরো রসটাকে বেসনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার নিচ্ছি আরও 1 থেকে 1.5 চামচ মতো অ্যালোভেরা জেল। এখানে অতি অবশ্যই মার্কেটের রেডিমেড অ্যালোভেরা জেল নেবে, আর নেবে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, সামান্য একটুখানি অলিভ অয়েল। অলিভ অয়েল না থাকলে কোকোনাট অয়েলও তোমরা ব্যবহার করতে পারো। এবার একটু ফোম ক্রিয়েটের জন্য আমি এখানে ফেস ওয়াশ দিচ্ছি, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, কোনো প্রবলেম নেই।
পরিমাণ মতো ফেস ওয়াশ দেবে আর দেবে খানিকটা প্লেন জল, দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে। মিক্স করা হয়ে গেলেই দেখবে ইনস্ট্যান্ট একটা স্কিন হোয়াইটনিং ক্লেনজার রেডি হয়ে যাবে। এটা তোমরা শুধু মুখে কেন, ঘাড়ে, গলায়, পিঠেও ব্যবহার করতে পারো। ডি ট্যান করতে, রঙকে ফর্সা আর উজ্জ্বল করতে কিন্তু এটা খুবই হেল্প করে। তাই দিনে একটা টাইম আমাদের খুব ভালো করে ফেসটাকে ক্লিন করতে হবে। যেহেতু এখন প্রচণ্ড গরম, বাইরে থাকলেও আমাদের স্কিনে হালকা ফুলকা ট্যানের সমস্যা চলেই আসছে। তাই রেগুলার বেসিসে মুখ থেকে ট্যান আর কালো দাগগুলোকে তুলতে খুব ভালো করে এটাকে ফুল ফেসে লাগিয়ে নাও। আমি বলবো স্নান করতে যাওয়ার টাইমে ব্যবহার করলে সব থেকে ভালো হবে। খুব ভালো করে গোটা মুখে, ঘাড়ে, গলায় লাগিয়ে নিলে দিয়ে মিনিমাম 5 থেকে 10 মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আমি এখানে বেসন দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, তার ফলে ধুলো, ময়লা, ইম্পিউরিটিস আমাদের স্কিন থেকে বেরিয়ে যাবে আর স্কিন অটোমেটিক ভীষণই গ্লো করবে, রেডিয়েন্স লাগবে, ফর্সা লাগবে। তাই নিজের ত্বককে বাড়িতে বসে একটু ভালো রাখতে গেলে এরকম রেমেডি ব্যবহার করতেই হবে। আর হ্যাঁ, আমার মতো কিন্তু একটু মোটা লেয়ারে এটাকে লাগিয়ে রাখবে। তারপর আবার কি, জেন্টালি হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আমি শুধু এখানে বেসনই দিইনি, তার সঙ্গে দিয়েছি টমেটোর রস, যার মধ্যে আছে ন্যাচারাল স্কিন হোয়াইটনিং প্রপার্টিস, যেটা আমাদের মুখের কালো দাগ ছোপগুলোকে তুলে রঙকে ফর্সা আর উজ্জ্বল করে দেয়। একই সঙ্গে হলুদের গুঁড়োও দেওয়া আছে, যেটা ভেতর থেকে আমাদের রঙকে দ্বিগুণ বেশি ফর্সা করে তোলে। হ্যাঁ বন্ধুরা, সব মিশিয়ে এটা দুর্দান্ত একটা রেমেডি। তার সঙ্গে আরও দেওয়া আছে অ্যালোভেরা জেল আর অলিভ অয়েল, যেটা আমাদের স্কিনের মধ্যে ন্যাচারাল ময়শ্চারাইজিং এফেক্টটাকে ধরে রাখবে, স্কিনকে গ্লোয়িং রাখতে সাহায্য করবে। আশা করছি বিফোর আফটার রেজাল্ট তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো। তাই বলবো ন্যাচারাল রেমেডি সবসময় আমাদের স্কিনের জন্য বেস্ট অপশন হয়, কিন্তু হ্যাঁ, একটু ধৈর্য ধরে আমাদের এটাকে রেগুলার ব্যবহার করতে হবে, তবেই দেখবে দিনে দিনে তোমার স্কিন কত বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাচ্ছে। মুখে ট্যান বা পিগমেন্টেশনের মতো সমস্যা আর কখনোই আসবে না।
কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো, লাভ you all.